আজকে পৃথিবীতে নারী অধিকারের নামে এমন সব দাবি করা হচ্ছে যা কখনো নারীদের মর্যাদা দেয় না, বরং তাদের পণ্যে পরিণত করে। বিজ্ঞাপন, বিনোদন, রাজনীতি সবখানেই নারীদের ব্যবহার করা হচ্ছে একটি প্রোডাক্ট হিসেবে। অথচ ইসলাম সেই ধর্ম যা নারীকে দিয়েছে সম্মান, অধিকার ও মর্যাদার এক অতুলনীয় সম্মান। ইসলাম নারীকে করেছে মা, স্ত্রী, কন্যা ও বোন হিসাবে সমাজের মূল স্তম্ভ। এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব ইসলাম নারীদের কোন কোন অধিকার দিয়েছে, তাদের মর্যাদা কত উচ্চ এবং স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত শরীয়তের দৃষ্টিতে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারী থেকে এবং তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা পরস্পরের সাথে পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে মর্যাদাবান সে যে সবচেয়ে পরহেজগার। সূরা হুজরাত আয়াত তেরো। এই আয়াতটি পরিষ্কার করে বলে দেয়, নারী এবং পুরুষ আল্লাহর সৃষ্টির দুটি অংশ এবং উভয়ের মর্যাদা আল্লাহর কাছে সমান। কেবল তাকওয়া আল্লাহ ভীতির উপর নির্ভর করে কে অধিক মর্যাদাবান। ইসলাম কখনোই নারীদের হেয় করেননি, বরং তাদের সম্মানজনক স্থানে বসিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা পুরুষদের সহধর্মিণী, তারা একে অপরের পরিপূরক। আবু দাউদ। ইসলাম আগেই নিশ্চিত করেছে নারীর সম্পত্তির অধিকার। আল্লাহ বলেন, পুরুষদের রয়েছে যা তারা অর্জন করেছে এবং নারীদের রয়েছে যা তারা অর্জন করেছে। সূরা নিসা। নারীরা পিতা, স্বামী বা সন্তানের সম্পত্তি থেকে উত্তরাধিকার পাবে, এটা কোরআনের একান্ত নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর উপর ফরজ। ইসলাম নারীদের জ্ঞান অর্জনে বাধা দেননি, বরং উৎসাহ দিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সেই যুগের সবচেয়ে বড় নারী ফকিহা, যিনি বহু হাদিস বর্ণনা করেছেন। কোন নারীর ইচ্ছার বিরুদ্ধে তাকে বিয়ে দেওয়া ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারীর বিয়ে তার সম্মতি ছাড়া দেওয়া হয় সেই বিয়ে বাতিল। আবু দাউদ।
এছাড়া নারীদের মাহর, দেনমোহর তাদের অধিকার। এটা কোনো উপহার নয়, বরং ফরজকৃত সম্পদ। ইসলাম নারীদের সামাজিক সম্মান দিয়েছে। পর্দা, হায়া এবং ইজ্জতের মাধ্যমে তাদেরকে সমাজের উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে। তারা কখনো পণ্য নয়, তারা সুরক্ষিত রত্ন। ইসলাম স্বামী ও স্ত্রী সম্পর্কে একটি বন্ধন হিসাবে চিত্রিত করেছে, যেখানে উভয় একে অপরের আশ্রয়। আল্লাহ তাআলা বলেন, তারা নারীরা তোমাদের জন্য পোশাক এবং তোমরা তাদের জন্য পোশাক। সূরা বাকারা। স্বামীর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, সম্মান করা, উত্তম ব্যবহার করা, নির্যাতন না করা, তার অধিকার আদায় করা। আর একজন স্ত্রীর দায়িত্ব স্বামীর প্রতি আনুগত্য, পবিত্রতা ও ইজ্জত রক্ষা, পরিবারের শান্তি ও স্থির রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করে। তিরমিজি। একটি দৃষ্টান্ত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম নারীদের সর্বোচ্চ উদাহরণ। তিনি ছিলেন একজন ধার্মিক, দায়িত্বশীল স্ত্রী ও মা। তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সংসার জীবনে তিনি যেমন ছিলেন সহনশীল, তেমনি ছিলেন শক্ত ইমানদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতের নারীদের সর্দারই হবেন। বুখারী। ইসলাম নারীদের সম্মান করেছে, ব্যবহার করেননি। বর্তমান বিশ্বে নারীদের ফ্রিডম নাম দিয়ে ব্যবহার করা হচ্ছে বিজ্ঞাপনের মডেল হিসেবে। অথচ ইসলাম নারীকে এমন একটা মর্যাদা দিয়েছে যা সে মা হিসাবে পায়, যাকে বলা হয় জান্নাত মায়ের পায়ের নিচে। একবার সাহাবী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেছিলেন, হে রাসূল, কুরআন তো পুরুষদের কথা বলা হয়, নারীদের কথা কম। এই প্রশ্নের জবাবে আল্লাহ সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত নাযিল করেন, যেখানে দশ বার করে পুরুষ ও নারীর গুণাবলী সমভাবে তুলে ধরা হয়। এটি ছিল ইসলামে নারীর মর্যাদার জ্বলন্ত প্রমাণ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম নারীদের স্বাধীনতা দেয় সম্মানের সঙ্গে, অধিকার দেয় দায়িত্বের সঙ্গে এবং মর্যাদা দেয় তাকওয়ার ভিত্তিতে। আজ নারীদের প্রকৃত মুক্তি ও নিরাপত্তা পেতে হলে ইসলামের এই মূলনীতির কাছেই ফিরে আসতে হবে। তাই আসুন আমরা সমাজে এই সত্য বার্তা পৌঁছে দেই। ইসলামী নারীর প্রকৃত রক্ষক ও সম্মানদাতা, জান্নাত মায়ের পায়ের নিচে। ইসলাম নারীকে শুধু ভালোবাসে না, সম্মান করে। নারীর মর্যাদা জানতে চাইলে কোরআনের দিকে তাকান, পশ্চিমা মিডিয়ার দিকে নয়।